পশ্চিম দিকে থুতু ফেলা যাবে কিনা, পশ্চিম দিকে থুতু ফেললে কি গুনাহ হবে, এ ব্যাপারে ইসলামী শরিয়া কি বলে? দর্শক, এই বিষয়টি নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো কোরআন এবং সুন্নাহ থেকে। তবে এর পূর্বে আপনাদের কাছে একটি নিবেদন থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে রাখবেন। মোহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেছেন, ওমাই ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। আল্লাহ তাআলার যত নিদর্শনাবলী রয়েছে সেগুলোকে সম্মান প্রদর্শন করা তাকওয়ার অন্তর্ভুক্ত। অর্থাৎ যারা সম্মান প্রদর্শন করবে তারা মুত্তাকি বলে বিবেচিত হবে। এজন্য আল্লাহ তাআলার নিদর্শনাবলী কি রয়েছে? আল্লাহ তাআলার নিদর্শন রয়েছে কাবা, আল্লাহ তাআলার নিদর্শন রয়েছে মসজিদ, আল্লাহর নিদর্শন হলো কোরআন, আল্লাহর নিদর্শন হলো আজান, আল্লাহর নিদর্শন হলো সালাত, সিয়াম, হজ, এ ধরনের বিধিবিধানগুলো, এগুলো আল্লাহ তাআলার নিদর্শন। এগুলোকে যদি আমরা সম্মান প্রদর্শন করি তাহলে বোঝা যাবে যে সে মুত্তাকি এবং সে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে মুত্তাকি বলেই গণ্য হবে। এজন্য দেখুন, মনে রাখবেন যে সরাসরি কোনো আয়াত বা হাদিস স্পষ্ট এ ব্যাপারে বর্ণিত নয় যে সরাসরি পশ্চিম দিকে থুতু ফেলা যাবে না, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ অবস্থায় পশ্চিম দিকে থুতু ফেলতে নিষেধ করেছে, এটার প্রমাণ রয়েছে। কিন্তু নামাজের বাহিরের সময়গুলোতে পশ্চিম দিকে থুতু ফেলতে পারবে কিনা এ ব্যাপারে কোনো হাদিসে বলা নেই। তবে যেহেতু নামাজ অবস্থায় নিষেধ করা হয়েছে সেজন্য আমরা বুঝতে পারি এবং এই আয়াত থেকেও বোঝা যায় যে আল্লাহ তাআলার একটি নিদর্শন হলো কাবা, আর সেই কাবার দিকটা হলো পশ্চিম দিক। সেই হিসেবে আমরা পশ্চিম দিকে সম্মান করে থাকি, পশ্চিম দিকে পা দেই না, পশ্চিম দিকে ফিরে আমরা প্রস্রাব করি না, পশ্চিম দিকে ঠিক তেমনি আমরা থুতু ফেলবো না। এদিকে যদি কেউ থুতু ফেলে তাহলে যে তার কবিরা গুনাহ হয়ে গেছে, সে মস্ত বড় গুনাহগার হয়ে গেছে, বিষয়টা কিন্তু এমন নয়। এখানে বিষয়টা খুবই সিম্পল যে আসলে ফেললে গুনাহ হবে না বটে, তবে ফেলাটা উচিত না। এটা আল্লাহ তাআলার নিদর্শনকে সম্মান প্রদর্শন করার নামান্তর যারা থুতু না ফেলবে। এই জন্য আমরা কোরআন শরীফ হাত থেকে পড়ে গেলে চুমু খাই, কোরআনকে এমনিতেও চুমু খাই, বুকের সাথে জড়িয়ে ধরি, এগুলো সম্মান প্রদর্শন করা। সেজন্য পশ্চিম দিকে পা ছড়িয়ে দেওয়া অথবা থুতু নিক্ষেপ করা এটা আসলে উচিত না, তবে কেউ করে ফেললে এর কারণে গুনাহগার হবে না। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ আকীদা পোষণ করা এবং কোরআন সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করা তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।